আজ শনিবার জাতীয় দলের কোনো অনুশীলন শিডিউল ছিল না। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য যে প্রাথমিক দলটি প্রস্তুতি নিচ্ছে, শনিবার তাদের ছুটি। তাই গত কয়েকদিনের তুলনায় শেরেবাংলায় কোলাহল তুলনামূলক কম। সাধারণত জাতীয় দলের অনুশীলন না থাকা মানে মিডিয়া কর্মীদের উপস্থিতিও কম, কিন্তু এদিন ঘটল তার ব্যতিক্রম। দুপুর গড়ানোর আগেই মিডিয়া কর্মীদের সরব উপস্থিতি হোম অফ ক্রিকেটে। হঠাৎ মিডিয়ায় প্রাণচাঞ্চল্য কেন? তবে কি মাস্টার্স ক্রিকেট কার্নিভালের ফাইনাল শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আনা হয়েছে? না, সেটা কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেই হয়েছে। তাহলে কি এমন ঘটনা ঘটেছে যে প্রচার মাধ্যমের দৃষ্টি শেরেবাংলায়? অন্য কিছু নয়, মিডিয়ার সরব উপস্থিতির কারণ একটাই, প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে আর নতুন ব্যাটিং পরামর্শক মার্ক ডোরিয়ান ওর্নিল দুজনেই একসঙ্গে এসেছিলেন আজ শেরেবাংলায়। আগেই জানা ছিল 28 জুলাইয়ের মধ্যে ঢাকায় এসে পৌঁছাবেন হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। তিনি এসেছিলেন গতকাল রাত্রে। আর নতুন অস্ট্রেলিয়ান ব্যাটিং পরামর্শক মার্ক ওনিলও এসেছেন আগের রাতে। রাতটুকু পার করে দুজনেই শনিবার এসেছেন বিসিবি অফিসে। দলের অনুশীলন নেই, আর ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান এবং তিন নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমন ও সাজ্জাদ আহমেদ শিফন সবাই কক্সবাজার মাস্টার্স ক্রিকেট কার্নিভাল নিয়ে ব্যস্ত। তাই প্রধান কোচ ও নতুন ব্যাটিং উপদেষ্টার বোর্ডে আসা মূলত সৌজন্য সাক্ষাৎ, পাশাপাশি সলা পরামর্শ করে নেয়া। বাস্তবে হয়েছেও তাই। চান্দিকা হাথুরুসিংহে আর মার্ক ওনিল বেশ কিছুক্ষণ একসঙ্গে কাটিয়েছেন, কথাও বলেছেন একান্তে। তবে দুজনের কেউই মিডিয়ার সঙ্গে কথা না বলায় ঠিক জানা যায়নি আসলে তাদের মধ্যে কি কথা হয়েছে। তবে এটা বোঝা গেছে, দীর্ঘ ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্প শেষে আগামীকাল 30 জুলাই রোববার থেকে পুরোদস্তুর ক্রিকেট প্র্যাকটিস শুরু হচ্ছে ক্রিকেটারদের। তার আগে হেড কোচ এবং নতুন ব্যাটিং উপদেষ্টা নিজেদের মধ্যে কথা বলে নিয়েছেন, লক্ষ্য ও পরিকল্পনাও তৈরি করে ফেলেছেন। রোববার থেকে ক্রিকেটারদের নিয়ে ব্যাটিং বোলিং অনুশীলনে ব্যস্ত হয়ে উঠবেন তারা দুজনেই। মূলত লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের দুর্বলতা কাটানোর লক্ষ্যেই এই অস্ট্রেলিয়ানকে দায়িত্ব দেওয়ার কথা শোনা যাচ্ছিল। শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। 58 বছর বয়সী মার্ক ওনিলেই বাংলাদেশ দলের নতুন ব্যাটিং কোচ। রাজধানীতে পৌঁছানোর পর আজ প্রথমেই আসলেন তার কর্মক্ষেত্র শেরেবাংলা স্টেডিয়ামে।